Welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে। তো এখন বাজে বিকাল 5টা। তো আমি আজকের একটা ট্রিপে বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো গাড়ি কাছে অলরেডি চলে এসেছি। তো লং ট্রিপ অবশ্য। তো কী লোডিংয়ে যাচ্ছি, কী ব্যাপার, কোন রুটে যাচ্ছি, কী সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। লং ট্রিপে যাওয়ার আগে কিছু মেডিসিন অবশ্যই কাছে রাখা প্রয়োজন, সেই কারণে যে মেডিকেল শপে যাচ্ছি, কয়েকটা মেডিসিন নিয়ে নেব। তো সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে একটু চা খাবো বলে যে টি স্টলে চলে এসেছি, দাদা চা দিচ্ছে। তো ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যে 7টা। তো আমি অলরেডি বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান এখন আমি হেঁড়িয়া এই যে বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো আমি এই যে কাঁথি রুটটা ধরে নিলাম, আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ড হয়ে বেরোবো। পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো আমাদের এখানে ডিজেলের রেটটা আছে 91 টাকা 64 পয়সা। তো প্রথমত আমি আজকে ট্যাঙ্কিটা ফুল করিয়ে নেব। তো দেখা যাক কতটা তেল যায় আমাদের গাড়িতে। তো এ পর্যন্ত 2300 টাকার মতন গেছে। তো আমার ধারণা 4000 টাকার মধ্যে যাবে। তো দেখি কতখানি যায়। তো আমাদের গাড়িতে যে তেল ভরাটা কমপ্লিট হয়ে গেল। তো আজকের আমাদের গাড়িতে তেল গেছে প্রথমত 4390 টাকা, আর তেলটা হয়েছে 47 লিটার 910 গ্রাম। তো সেকেন্ড টাইম আবার আমাকে তেল ভরাতে হবে। তো চলো ঘুরতে সেন্ট্রাল বাস স্ট্যান্ড চলে এলাম। তো সোজা বেরিয়ে যাচ্ছে দীঘা, আর আমি যে ডান দিকে রুটটা নিয়ে নিচ্ছি, এটা খড়গপুর বাইপাস বেরিয়ে যাচ্ছে। আমি খড়গপুর বাইপাস হয়ে উড়িষ্যা কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরবো। তো এই যে এখান থেকে বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, বেলদা 57 কিলোমিটার, খড়গপুর 90 কিলোমিটার। তো বন্ধুরা আমি এই মুহূর্তে এই যে জলেশ্বর চলে এলাম, বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ, welcome to Jaleshwar. তো এবার আমি কলকাতা উড়িষ্যার যে ন্যাশনাল হাইওয়েটা ধরে নেব। তো আমি এটা সোলপাট্টা হয়ে যাচ্ছি, উড়িষ্যা কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি। তো বর্তমান আমি এখন বালেশ্বর ঢুকবো এরপরেই। তো এখান থেকে ভুবনেশ্বর দেখতে পাচ্ছ 204 কিলোমিটার, পারাদ্বীপ 220 কিলোমিটার।
আমি বালেশ্বর ক্রস করব, তারপরেই ভদ্রক হয়ে বেরিয়ে যাব। তো এখন বাজে রাত্রি 10টা। তো এর আগে আমি একা এসেছিলাম, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো আজকের আমি আমার সঙ্গে করে এই যে আমার জামাইকে নিয়ে এসেছি, দুজন মিলে যাচ্ছি আজকে। তো এখন বাজে প্রায় রাত্রি 11টা। গাড়ি সাইড করে দিয়েছি, করে দিয়ে যে এক কাপ করে চা খাচ্ছি। এই টোল প্লাজাটা পেলাম, তো এখানকার টোলটা কেটে নেব। তো এই টোলটা কত নেয় ঠিক আমার জানা নেই, আর এটা কোন জায়গা সেটাও বলতে পারছি না, রাতে তো খালি গাড়ি है ভাইয়া। তো এই টোলে জিজ্ঞেস করলো क्या माल है, हिंदी में बता रहा है, बंगाली तो এই समझता नहीं है। বন্ধুরা এখন বাজে রাত্রি 12টা। তো আমি গাড়ি সাইড করে দিলাম। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, খিদে পাচ্ছে, তাই খাওয়া দাওয়া করবো। গাড়ি সাইডে রেখে দিয়ে যে ধাবায় যাচ্ছি। তো দেখা যাক কি খাবার পাওয়া যায়, খাওয়া দাওয়া করব, তারপরে আবার এখান থেকে বেরোবো। এই যে খাবার দিয়ে দিয়েছে আমাদেরকে। তো এই যে রুটি নিয়েছি, চিকেন নিয়েছি, আর এই যে ওদিকে ও তড়কা নিয়েছে আর রুটি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আবার এখান থেকে বেরিয়ে যাব। প্রায় এই মুহূর্তে এই যে ভদ্রক চলে এসেছি। তো সোজা বেরিয়ে যাচ্ছে কটক। তো আমরা এই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এই যে কট রাস্তা একটা ধরে নিলাম। তো এরপরেও আমরা আবার হাইওয়ে ধরবো।
অল্প ডান দিকে যান।
ওই ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এই ভদ্রকের এই রুটটা ধরেছি। তো বোর্ডে লেখা আছে দেখতেই পাচ্ছ ভদ্রক। তো আবারও আমি ন্যাশনাল হাইওয়ে ধরবো, তবে এই রুটটা আমাকে 40 কিলোমিটার মতন কভার করতে হবে। তো এখন বাজে প্রায় রাত্রি 12:30। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 2টো। তো আমি প্রায় 250 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি। তো বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ কেঞ্জোহার 52 কিলোমিটার। তো আমি ওই কেঞ্জোহার থেকে বাঁ দিকে আবার রুটটা ধরবো। তো চলো যাওয়া যাক। আরে
তাড়াতাড়ি চলো এখান থেকে। Elephant movement, red zone area.
তো শীঘ্রই আমাদের এখান থেকে প্রস্তাব করা উচিত, প্রস্থান করা উচিত।
যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যেতে হবে, বিপদ না হলে।
হ্যাঁ ভাই, বলা যায় না গজরাজ কখন চলে আসে ভাই।
Red zone area, elephant movement. তো এইসব এলাকাগুলো হাতি বেরিয়ে আসে, তো সেই কারণে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটাকে কভার করার চেষ্টা করছি। জানি না কখন কোথা থেকে বেরিয়ে চলে আসবে, তখন বিপদে পড়ে যাব। বন্ধুরা, এখন বাজে রাত্রি 2:30 ঘড়ির কাঁটায়। তো আমরা এই পাহাড়ি রাস্তাটায় বর্তমান আছি। তো এখানে একটা টোল পড়েছে, তাই টোলটা কেটে নেব। তো টোলটা কেটে নিলাম। তো আমাদের এখনো লোকেশানের রাস্তা দেখাচ্ছে প্রায় 100 কিলোমিটার মতন। যেতে যেতে হয়তো সকাল হয়ে যাবে। শুভ সকাল বন্ধুরা। তো সকাল হয়ে গেছে, আমরা অলরেডি চলে এসেছি লোডিং পয়েন্টে। তো পার্টির সঙ্গে ফোনে কথা বললাম, তো লেবার এলে আমাদের গাড়ি লোডিং হবে। তো আমাদের এই গাড়ি একদম ক্ষেতের পাশেই লাগিয়ে রেখেছি। তো লোডিং শুরু হতে একটু টাইম লাগবে, কেননা লেবার না এলে লোডিং শুরু হবে না। এটা হচ্ছে ক্ষেত। আর তোমাদেরকে তো বলা হয়নি কি লোডিংয়ে এসেছি। তো আজকেরও এসেছি আমি তরমুজ লোডিংয়ে। তো লোডিং করাবো, তারপরে এখান থেকে বেরোবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা, এমন জায়গায় আমাদের গাড়ি লোড হচ্ছে, মানে বলার নয়, জঙ্গলের থেকেও বাদ।
মাওবাদী এলাকা।
আর কিছু যে খাবার পাইনি, এই যে এই বিস্কুট, এর থেকে আর ভালো কিছু আশা করা যায় না এখানে। এটাই আমাদের সকালের নাস্তা। ভাগ্যিস জলটা পেয়েছি, এক লিটার জল নিয়ে এসেছি আর এই দুটো বিস্কুট প্যাকেট। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে তরমুজের ক্ষেত। তো এই ক্ষেত থেকেই আমাদের একদম ডাইরেক্ট গাড়ি লোড হচ্ছে, লোড হবে, এখনও শুরু হয়নি। তো এই তারগুলো দেখতে পাচ্ছ, চারিপাশে ক্ষেতের দেওয়া আছে, আর এতে ইলেকট্রিক মানে কারেন্ট ছাড়া আছে, যাতে না ওর ভেতরে কেউ ঢুকতে পারে। আমরা প্রথমত বুঝতে পারিনি, তারপরে ভালো করে দেখলাম। তো ওই দূরে একটা গাড়ি লোড হচ্ছে, ওই গাড়িটা লোড হওয়া কমপ্লিট হলে আর এই যে আমাদের গাড়ি, তো আমাদেরটা লোড হবে। বিশাল বড় বাগান। তো এখনও আমাদের গাড়ি লোড করা শুরু করেনি, ওই গাড়িটা এখনও লোড হচ্ছে। তো কি করব, বসে বসে কোনো কাজ নেই। তো এই যে বাগান থেকে একটা তুলে আনলাম তরমুজ, নিয়ে এসে যে দুজন কেটেছি, কেটে খেয়ে দেখবো কেমন টেস্ট। খুব সুন্দর। তো বন্ধুরা, এই যে মালের কোয়ালিটিগুলো শুধু দেখো, আমরা নিজের পছন্দ মতন মাল চুজ করে গাড়ি লোড করাচ্ছি।
ହଁ,
এটা মিনিমাম 4 কিলোর ওভার হবে।
ଖବର ଥଲା ବାହାରିଲୁ, ଲୁଡ଼ କଲୁ ନା ବାହାରିଲି ନଦୀ ମୁଣ୍ଡ করে ମୁଠିରେ ଚାଲି ଚାଲି ଯାଉଛି।
তো বন্ধুরা, আমাদের গাড়ি এই মাত্রই যে দাদারা লোড দেওয়া শুরু করলো।
କିଛି ନାହିଁ, ଗାଡ଼ି ଏଟା ବେଳେ ଯିବା ଆମେ ସେ ରହିଲା।
তো লোডিং করতে কতটা টাইম লাগে দেখা যাক, বেশি টাইম অবশ্য লাগবে না, কেননা লেবার অনেকেই অনেক আছে। তো লোডিং করা কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে বেরিয়ে যাব, কেননা অনেকটা রাস্তা আমাকে যেতে হবে।
ମାଲଟା ପଡବ ମାଉସୀ।
আমাদের লোডিং করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করার পর আমি তিরপল রশ্মি দিয়ে একদম বেঁধে নিয়েছি ভালো মতন। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব, আর দেরি করা আমার যাবে না। তো চলো যাওয়া যাক, রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
সোজা বাড়া, সোজা বাড়া, কাটি না। কাট, আরো কাট, আরো কাট, এদিকে কাট, এদিকে কাট। এবার সোজা কর, এবার লে রাস্তা।
তো বন্ধুরা ফাইনালি আমি কাঁটা করিয়ে পেমেন্ট দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান মুম্বাই কলকাতা ন্যাশনাল হাইওয়েতে আছি। তো আমি সন্ধ্যের মধ্যে কতটা কভার করতে পারি দেখি। তো চলো যাওয়া যাক। এই যে আমাদের খাবার দিয়ে দিয়েছে, তো আমরা খাওয়া দাওয়া করব, তারপরে এখান থেকে বেরোবো। তো মাছ নিয়েছি, ডাল দিয়েছে, আর সবজি দিয়েছে। তো আমি এই মুহূর্তে পাহাড়ি রাস্তার ভেতর দিয়েই যাচ্ছি। তো ফার্স্ট এই টোলটা পড়লো। তো এই টোলটা আমার কেটেছিল তখন 65 টাকা। তো বন্ধুরা আমি সেই উঁচু নিচু আঁকা বাঁকা পাহাড়ের মাঝপথ দিয়ে এই মুহূর্তে ক্রস করছি। মানে এই রুটের এই জায়গাটা মারাত্মক। এই কয়েক কয়েক কিলোমিটার খুব সাবধানে ধীরে ধীরে গাড়ি নিয়ে যেতে হয়। লোড গাড়িগুলো তো একদম ধীরে।
তো আমার গাড়ির কাঁটা দেখেছো, এই 20-25-এর উপরে আমি নিয়ে যেতে পারছি না। তো এখানকার পাহাড়ি ঘরগুলো দেখে বেশ ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। তো বন্ধুরা, আমরা এখন ওই পাহাড়ি রাস্তাটা ক্রস করে চলে এসেছি। তো বর্তমান ভদ্রক পৌঁছতে আমাদের আর ওই 80 কিলোমিটার মতন বাকি আছে। তো দুজন মিলে এই যে একটু গল্প করছিলাম, আর ওইদিকে ও মিউজিক চালাচ্ছিল, গান শুনতে শুনতে যাচ্ছি। আর ওই যে ও খাতা কলমে সব নোট করে রাখছে, আমাদের জার্নিংয়ে কত টাকা তেল গেল, কত টাকা টোল খরচা, কত টাকা খাওয়া দাওয়া, A to Z সব নোট করে রাখতে হয়। কেননা ট্রিপ কমপ্লিট করার পর একটা হিসাবের ব্যাপার থাকে। তো ওই কারণে ওকে বললাম নোট করে রাখতে, ওই যে নোট করে রাখতেছে। তো আমাদের হয়তো আজকে রাত্রিতেও জার্নি করতে হবে, কেননা সকালে মার্কেটে গাড়ি লাগিয়ে দিতে হবে খালি করার জন্য। তো চলো যাওয়া যাক। এই যে চোখ মুখ ধুয়ে নিলাম ঠান্ডা জল দিন কিনে। তো বিকেল এখন 5টা বাজে। তো একটানা প্রায় 100 কিলোমিটারের বেশি অতিক্রম করে চলে এসেছি। তাই যে গাড়ি সাইডে দাঁড় করিয়ে দিয়েছি, করিয়ে এই যে এক কাপ করে চা খাচ্ছি। আর একটু ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমটাও কেটে যাবে চা খেলে। তো তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাব। তো পাহাড়ি রাস্তায় আমাকে টোটাল দুটো টোল কভার করতে হচ্ছে। একটা টোল এর আগে কভার করেছি, আর একটা টোল এই যে এটা মুম্বাই কলকাতা ন্যাশনাল হাইওয়ে। তো এইখানে টোলটা আমার কেটেছিল 80 টাকা ফার্স্ট টাইম।
আরামসে।
তো সেকেন্ড টাইম আমার কাটবে হয়তো 40 টাকা মতন।
এই যে টোল কেটে নিলাম, তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাকে সন্ধ্যের আগে ভদ্রক
ক্রস করতে হবে।
ক্রস করতেই হবে। ক্রস করে আমি আবার খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরবো। এই হাইওয়েটা আবার ছেড়ে দেবো কিছুটা যাওয়ার পরে। তো এর আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দাদা কত কিলোমিটার রাস্তা জার্নি করলে কি ব্যাপার, কিছু বললে না কই। তো অ্যাকচুয়ালি ওই দিন একা ছিলাম বলে সেরকম সময়ও ওঠেনি। তো আমাদের রাস্তা জার্নি টোটাল আপ ডাউন মিলিয়ে 900 কিলোমিটারের ওপরে। তো তেল নিয়েছি কত টাকা তোমাদেরকে তো দেখিয়েছি, আবার আমাকে নেক্সট টাইম তেল নিতে হবে। তো নেক্সট টাইম আবার তেল নিলে দেখাবো কত টাকার আবার তেল নিচ্ছি। বন্ধুরা আমি অলরেডি কলকাতা মুম্বাই রুটটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এই যে আনন্দপুর রুটটা ধরে নিয়েছি। তো এটা সোজা বেরিয়ে যাচ্ছে একদম ভদ্রক।
হুম হুম
তো আমি ভদ্রক হয়ে খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরবো।
কি যাবে?
আর সন্ধ্যা হয়ে গেছে,
একটা বোতল দিতে পারবেন তরমুজ নেব।
ভদ্রক পৌঁছতে পৌঁছতে আমার হয়তো লোকেশানে দেখাচ্ছে যেটা 8টা বেজে যাবে।
আচ্ছা ঠিক আছে, এনাফ করে যাবে, এনাফ করে।
তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রি 8টা। তো আমরা এই মুহূর্তে যে ভদ্রক চলে এলাম আবারও। তো ফাইনালি আমি খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি। তো এখান থেকে আমাকে আরও 220 কিলোমিটার রাস্তা জার্নি করতে হবে। তো 120 কিলোমিটার মতন রাস্তা জার্নি করার পর আমাদের ওয়েস্ট বেঙ্গল পড়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি করে নেব। তো বর্তমানে এই ভদ্রক পেরিয়ে এলাম, এরপরে বালেশ্বর পড়বে, তারপরে জলেশ্বর।
তো ফির চলো।
আমাদের পেট পুজো হোক আর না হোক, এর পেট পুজো অবশ্যই করাতে হবে। তাই সেকেন্ড টাইম আবার পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। এই যে কাকা আমাদের গাড়িতে তেলটা ভরছে, তো তেল ভরে নেব, ভরে নিয়ে দাদাকে পেমেন্ট দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় রাত্রি 10টা। তো আমরা এই মুহূর্তে এই যে বালেশ্বর টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা আমার নিয়েছিল 60 টাকা। তো নেক্সট টাইম আমি কাটবো, তো এখানে 30 টাকা নেবে।
তো আমাদেরকে এই যে খাবার দিয়ে দিয়েছে। তো কালকেরও রুটি খেয়েছিলাম, এর আগের দিনেও রুটি খেয়েছিলাম, সেই কারণে আজকে রাত্রে এই যে ভাত নিয়েছি, সবজি নিয়েছি, যে মাংস নিয়েছি, ঠান্ডা জল 1 লিটার নিয়েছি। তো এই যে খাওয়া দাওয়া করবো। শুভ সকাল বন্ধুরা। তো আমাদের আজকে জার্নিংয়ের তৃতীয় দিন পড়ে গেছে। তো ধাবাতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে ওই 4টা নাগাদ গাড়ি আবার স্টার্ট করেছি। তো এইমাত্র আমি ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। তো বর্তমানে আমি যে সোলপাট্টা বাস স্ট্যান্ডটা ক্রস করে এলাম। তো বন্ধুরা, আমরা এই যে কন্টাই রূপসী বাইপাসটা ক্রস করে এই যে নাচিন্দা মন্দিরে চলে এলাম। এই মুহূর্তে নাচিন্দা মন্দিরটা ক্রস করছি। তো এরপরে আমরা কালীনগর হয়ে হেঁড়া হয়ে বেরিয়ে যাব আমাদের মার্কেটে। বন্ধুরা, আমরা এখন এই যে হেঁড়া ক্রস করে চলে এসেছি। বর্তমান আমরা ঘোলপুকুরের রুটে আছি। তো তোমাদেরকে একটা বিশেষ কথা জানাবো বলে একটা এই শ্যুটটা নিচ্ছি। মানে আজকের আমি বেরিয়েছিলাম পরশু দিন। তো টোটাল আমার রাস্তা জার্নি 900 কিলোমিটারের উপরে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ক্রস করার পর উড়িষ্যা বর্ডারে আমি প্রায় গাড়ি চালিয়েছি 350 কিলোমিটারের উপরে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডারে থেকে আমাদের মার্কেট পর্যন্ত 100 কিলোমিটার।
হালকা
কিন্তু যে কথাটা তোমাদেরকে বলবো বলে সেটা হচ্ছে, উড়িষ্যা এতটা আমি রাস্তা জার্নি করে এলাম, একটা কোনো পুলিশ খরচা আমাকে দিতে হয়নি, কোথাও আমাকে দাঁড় করিয়ে জিজ্ঞেসও করেনি যে কি কি মাল লোড আছে। এক দু জায়গায় জিজ্ঞেস করেছিল, যেটা খুব বড় বড় সিটি, তো জিজ্ঞেস করে আমাকে পেপার ডকুমেন্টসগুলো দেখে আমাকে ছেড়ে দিয়েছে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা আমি এন্ট্রি করে গেছি, চাঁদা পুলিশ মানে দিতে দিতে আমি ফকির হয়ে যাচ্ছি।
হালকা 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 দাদা।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুলিশের চাপ প্রচুর আমাদের গাড়িতে।
মুদ্রা কথা, পুলিশের হাতে লাইট খাইতে খাইতে এই পর্যন্ত পৌঁছলাম।
আর চাঁদার তো শেষ নেই, পুজো হবে কিনা জানি না, রাত্রি ভোর 4টের সময় চাঁদা কাটতেছে একজন, আবার একজন চাঁদা কাটতেছে, ভাবা যায়। বন্ধুরা ফাইনালি আমি আমাদের এই যে নন্দীগ্রাম বাস স্ট্যান্ড চলে এসেছি। তো এই যে এবার আমি মার্কেটের ভেতরে ঢুকবো, গাড়ি খালি করার জন্য লাগাবো গাড়ি। তো চলো যাওয়া যাক। বন্ধুরা ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এসেছি অলরেডি। আসার সঙ্গে সঙ্গে গাড়ি খালি করার জন্য লাগিয়ে দিয়েছি, তো তিরপল রশ্মি খুলে দিয়েছি। তো আমাদের গাড়ি এবার খালি করা শুরু করবে। তো খালি করা কমপ্লিট হলে আমি এখান থেকে বেরোবো। তো এইমাত্র আমাদের গাড়ি খালি করা শুরু করেছে দাদারা। তো দেখা যাক কতটা টাইম লাগে খালি করা কমপ্লিট করতে। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো আমার বাড়ি পৌঁছতে আর বেশি টাইম লাগবে না, আমাদের বাড়ি মার্কেট থেকে বেশি দূর নয়। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটু সাপোর্ট করো, আর একটা ছোট্ট কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।